আর welcome to Astroconsole. আজকের বিষয় Vrishchik রাশি, আর Vrishchik রাশির জন্য খুব মারাত্মক একটা টোটকা দেব। তো এই টোটকাটা তোমরা ফলো করবে, এটা আমার রিকোয়েস্ট, অন্তর থেকে তোমাদের অনুরোধ করব যে এই টোটকাটা তোমরা ফলো করবে। বহু দিনের একটা ইচ্ছা তোমাদের পূরণ হবে, বহু দিনের তোমাদের লালন পালন করা, যে যে ইচ্ছাটা তোমরা মনের মধ্যে লালন পালন করেছো বহুদিন ধরে, যে ইচ্ছাটা পূরণ হোক, এরকম একটা ইচ্ছা পূরণের জন্য তোমরা এই টোটকাটা করবে, এটা আমার রিকোয়েস্ট। খুব মারাত্মক একটা টোটকা বলছি, উপায় বলছি একটা, ভগবানের কাছে এই আর্জিটা পৌঁছে দেওয়ার জন্য এই এই উপায় চেষ্টা করবে করার, খুব চেষ্টা করবে, খুব চেষ্টা করবে। এটা আমার অনুরোধ রইল তোমাদের তোমাদেরকে শুধুমাত্র Vrishchik রাশির জন্য এই টোটকাটা। যাই হোক, কাজটা কি করতে হবে, কেন করতে হবে আগে বলে দিই। প্রথমত চন্দ্র ও কেতুর উপায়, এই কাজটা এই কাজটা চন্দ্র ও কেতুর দুটো গ্রহের উপায় এটা করতে হবে। এই দুটো গ্রহের একসঙ্গে উপায় করে আমরা আমাদের মনের ইচ্ছে পূরণ করব, এটাই হলো কাজ। কেন না, চব্বিশে মার্চ পূর্ণিমা পড়ে যাবে, দোল পূর্ণিমা পড়ে যাবে। পূর্ণিমার সময় এটা আমরা জানি যে চন্দ্রদেব অ্যাক্টিভ থাকেন। পঁচিশে মার্চ চন্দ্র কেতু একসঙ্গে অবস্থান করবেন, তার উপরে রাহু দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি পড়বে, পূর্ণ দৃষ্টি, মানে গ্রহণ দোষের একটা সৃষ্টি হবে, চন্দ্রের ওপর গ্রহণ দোষ সৃষ্টি হবে। তবুও চন্দ্রদেব অ্যাক্টিভ থাকবেন কেতুকে সঙ্গে নিয়ে। চন্দ্রদেব কেতুর সঙ্গে থাকলে একটু দুর্বল অবস্থায় থাকেন। তারপরে আরেকটা হলো যে চন্দ্রদেব শত্রু রাশিতে থাকবেন, কন্যা রাশিতে থাকবেন, এটা সবথেকে বড় সমস্যা চন্দ্রদেবের জন্য। তবুও যেহেতু চন্দ্র নিজের নক্ষত্রে থাকবেন পঁচিশে মার্চ দোল পূর্ণিমার সময় হস্তা নক্ষত্রে থাকবেন, কেতুও চন্দ্রের নক্ষত্রে থাকবেন, হস্তা নক্ষত্রে থাকবেন, এখন আছেনও তাই। তো এই দুই গ্রহ যখন একই নক্ষত্রে থাকবেন এবং মিত্র নক্ষত্রে থাকবেন, তখন দুই গ্রহ বলও পাবে, আবার মুশকিলও পড়বে। কিন্তু আমাদের কাজ হলো যে এই দুই গ্রহের উপায় করে দুই গ্রহকে আমাদের অনুকূলে আনা, অনুকূলে এনে আমাদের ইচ্ছা পূরণ করে নেওয়া। কারণ দোল পূর্ণিমা বড় পবিত্র সময়, বড় পবিত্র মুহূর্ত আমরা জানি।
এই দোল পূর্ণিমা হলো এমন একটা পবিত্র তিথি বা দিন বা সময় বা উৎসব। এই দোল পূর্ণিমা নবরাত্রি আর শিবরাত্রির মিলন কাল, সন্ধিকাল। এই একটা পূর্ণিমা যা দুটো অমাবস্যাকে মেলানোর কাজ করে। যাই হোক, এই বিষয়ে পরবর্তীকালে আরও আলোচনা করব। আমার দুঃখের বিষয় একটাই কথা তোমাদের কাছে বারবার বলে রাখি যে বৃশ্চিকের ব্যানার ছাড়া যদি আমি কোনো ভিডিও করি, এই যে ধরো এই যদি একটা তিথি নিয়েই ভিডিও করি, বৃশ্চিকের ব্যানারটা দিইনি, ওই লোগোটা দিইনি, তো আমার ভিডিওকে তোমরা রিজেক্ট করে দাও, সমস্যা আমার এখানেই। তো আমি তখন করতে সাহস পাই না, তো আমিও দরকার মনে করি না, তো দরকার নেই বাবা, ভিডিও তো কি রিজেক্ট করে দেবে, এই ভয়। তো আমি চাই তোমাদেরকে অনেক কিছু জানাতে, পারি না। যাই হোক, এবার শুরু করছি বিষয়টা, ছোট করেই শুরু করব, আর বেশি বড় করতে চাই না আজকে। আজকে শুধু টোটকার ভিডিও। তো কাজটা এটাই করতে হবে। চব্বিশে মার্চ নটার সময়, নটা প্রায় সাড়ে নটার সময় পূর্ণিমা পড়ছে, তারপরে নটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে পূর্ণিমা পড়ে যাবে। তো ওই পূর্ণিমা পড়ার পরে তোমরা শুদ্ধ বস্ত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে একটা নতুন ডায়েরি নেবে, ঠাকুর ঘরে বসবে, যে যার মতো জপ করে নেবে, পুজো করে নেবে, সব কিছু করার পর মন শান্ত রেখে করবে, মনে জোর নিয়ে করবে। কি করবে, একটা নতুন ডায়েরি নেবে, ছোট হলেও এইটুকু ডায়েরি হলেও চলবে, কোনো ব্যাপার না, দশ টাকা দাম নেবে এইটুকু ডায়েরি, মোটা ডায়েরি কিনতে হবে না। আর একটা পেন নেবে, নতুন পেন। কেমন বৃশ্চিক রাশির জন্য লাকি কালার কোনগুলো, ওই যে লাল, হলুদ, গোলাপি, এই সমস্ত পেন কালার হবে। আর কালির কালার কোনটা হবে, কালির কালার হবে কালো, কারণ কালি হচ্ছে, কলমের কালি হচ্ছে আমাদের কেতু, আর মন হচ্ছে আমার চন্দ্র। তো এই চন্দ্র, চন্দ্র মন, আমার মনের যা ইচ্ছা আমি তা কোথায় লিখে রাখবো, ওই কলমের মাধ্যমে, কেতুর মাধ্যমে লিখে রাখবো ডায়েরিতে, সাদা জায়গায়। ওটাও কিন্তু চন্দ্র, ওটা লিখে রাখবো। লিখে রেখে কি লিখবো, আমার মনের ইচ্ছা, একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, লিখে রাখো। তবে যখন লিখবে মনে রাখো যে লেখার সময় সব থেকে বেশি আনন্দ যেন তুমি হও, আনন্দিত যেন তুমি হও, মনটা যেন আনন্দে থাকে, উৎফুল্লে থাকে। আর এমনভাবে লিখবে যেন তুমি মনে মনে রাখবে যে ওটা যেন সত্যি হয়ে গেছে, এরকমভাবে ভাবছো, কল্পনা করছো। ধরো আমি একটা গাড়ি কিনতে চাই, লিখছো ডায়েরিতে, তো গাড়িতে চেপে তুমি ঘুরছো, এই যেন হয়ে গেছে এরকম ভাবছো তুমি, আমি একটি গাড়ি কিনতে চাই, ব্যাস এক নম্বর ইচ্ছা। এই বছরে হোক, যখনই তুমি ইচ্ছে করবে যে আমি সামনের মাসে একটা গাড়ি কিনতে চাই, লিখে রাখলে। আর যখনই ওটা লিখবে মনের সমস্ত শক্তি ওই লেখার ওপরে যেন ফোকাস থাকে, একদম যেন ওখানে কেন্দ্রীভূত থাকে, শক্তি, এনার্জি, আনন্দ, কল্পনা সমস্ত যেন আমি গাড়িতে চেপে ঘুরছি এমন মনে করবে। আমি যখন লিখব যে আমি গাড়ি কিনতে চাই, এটা সত্যি হয়ে গেছে যেন মনে হবে। এটাকে বলে ল অফ অ্যাট্রাকশান।
পার্টিকুলার কিছু দিন থাকে যে দিনগুলোতে না ভগবানও চায় দেবার জন্য ঘুরতে এই পৃথিবীতে আসে, এই এই হলো সেটা দিন, সেই দিন সেই সময়। তো তোমরা করো, দেখো কি করবে, ওইটা লিখে রেখে কল্পনা করো আর ডায়েরি পাতা বন্ধ করে ওইখানে ঠাকুরের সামনে রেখে দাও, যতক্ষণ পূর্ণিমা থাকবে রেখে দাও। কারোর ইচ্ছা একদিনে পূরণ হতে পারে, কারোর এক মাসে, কারোর এক সপ্তাহে, কারোর তিন মাসে, ইচ্ছে পূরণ হবেই, এটা বলে রাখলাম। ইচ্ছে পূরণ হবে কি না সেটা ডিপেন্ড করবে কতটা বিশ্বাস নিয়ে, কতটা নিষ্ঠা নিয়ে, কতটা আত্মবিশ্বাস কনফিডেন্ট নিয়ে আমি লিখছি, কতটা মনে জোর নিয়ে আমি লিখছি যে আমি যেটা লিখবো সেটা সত্যি হবেই। এই জোর নিয়ে লিখতে হবে, এই কল্পনা করে লিখতে হবে। ছোট্ট একটা উপায় বলে দিলাম, খুব কার্যকরী একটা উপায় বললাম। আজকে শুধু Vrishchik রাশির জন্য বললাম, এটা তোমরা করবে। তোমাদের চন্দ্র যদি যে পীড়িত চন্দ্র নিয়ে তোমরা ভোগো সারা জীবন কষ্ট পাও, এই চন্দ্রই সেই দিন তোমাদের উদ্ধার করে দেবে যদি এই টোটকাটা তোমরা করো সেদিন। আর দোল পূর্ণিমার দিনে বাকি যে টোটকাগুলো আসবে সেগুলো আমি পরবর্তীতে পরবর্তী ভিডিও আলোচনা করে দেবো, ঠিক আছে? আজকে এটুকু থাক।